আজ জাংকুক আর তে দুজনেরই 2 সপ্তাহের ছুটি শেষ, তাই সবাই যে যার বাড়ি ফিরে যাবে আজ। সকালে ব্রেকফাস্ট টেবিলে তের মা বলে ওঠে, আজই আমাদের চলে যেতে হবে রে। কি আজ? কেন? তের কলেজ খোলা তো তাই, না হলে আমি কিছুদিন আরো তোর সাথে থাকতাম। তোরা সবাই আজ চলে যাবি, ওদিকে বড়ও আজকে বলছে ও নাকি চলে যাবে, কারণ রোজির নাকি কলেজ খোলা তাই। তোরা সবাই একসাথে চলে গেলে আমার কতটা খারাপ লাগবে ভাবতে পারছিস? ভাবি, আপনিও নিশ্চয়ই জাংকুকের সাথে চলে যাবেন তাই না? আমাকে তো যেতেই হবে বলো, কারণ আমি না থাকলে তো বাপ ছেলে আমার রান্নাঘরকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ফেলবে। ছোট, তুই অন্তত থাক। আরে আপি, তুই তো জানিসই বল, তের বাবা সব সময় বাইরে থাকে, এক এক সময় এক এক জায়গায় গিয়ে কাজ করে, আর আমি তেকে একা ঘরে রাখবো কি করে? ও আচ্ছা, এই ব্যাপার, তাহলে এক কাজ করুন আপনি, যতদিন এখানে থাকবেন তেকে আমি আমার বাড়িতে রাখবো। না থাক মিষ্টিমা, আমার জন্য তুমি এত কষ্ট কেন করবে বলো? তুই আমার বাড়িতে থাকলে আমার কোনো সমস্যা নেই। তোমার সমস্যা না থাকলেও অন্যদের সমস্যা ঠিকই আছে। জাংকুকের দিকে আর চোখে তাকিয়ে কথাটা বলে তে। কার কথা বলছিস বলতো তুই তে? কিচ্ছু না। আচ্ছা ঠিক আছে, আমি যাব তোমার সাথে। এই তো সমাধান হয়ে গেছে। সবাই বেরিয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। তে বাড়ি ফিরে একটু আরামে খাটে শুয়ে কানে হেডফোন গুঁজে গান শুনছিল। ঠিক তখনই জাংকুক হুড়মুড়িয়ে রুমে ঢুকে দরজা লক করে দেয়। আর তে জাংকুককে দেখেও না, দেখেও না দেখার মতো করেই শুয়ে আছে। তে ওঠো। আপনি এখানে? হ্যাঁ, আমার পুচকিটা রাগ করেছে তাই রাগ ভাঙাতে এসেছি। এইসব ফালতু নামে আমাকে ডাকবে না, আর আপনার সময়ের গুরুত্ব না থাকলেও আমার আছে, তাই বিদায় হন। এত রেগে আছো কেন? আমি কে রাগ করার? তুমি আমার জান, মান, শান, প্রাণ আর আর হ্যাঁ, ব্রেক মারুন। আচ্ছা লক্ষ্মীটি, রাগ করো না, এই প্যাকেটে কি আছে সেটা দেখো। এই যে শুনুন, আমার না কিচ্ছু দেখার ইচ্ছে নেই, আর না আপনার সাথে কথা বলার ইচ্ছে আছে। প্লিজ যান এখান থেকে। আগে প্যাকেট খোলো তারপর দেখি কি এনে এত নাটক করছেন। এদিকে দিন। জাংকুক তেকে প্যাকেটটা দিল। তে প্যাকেটটা খুলেই যতটা খুশি হলো ততটা প্রকাশ করলো না। এইসব এইসব কেন এনেছেন? আমার পাগলিটা ফুচকা খেতে ভালোবাসে তাই আনলাম, নাও এবার খাও। না, আমি খাবো না। আমি কিন্তু ঝাল ফুচকা এনেছিলাম। তো আমি কি করব?
ইস রে, জিভে জল চলে আসছে তো। আমার ঝালে অ্যালার্জি আছে, তুমি নিশ্চয়ই জানো। হ্যাঁ জানি, তো কি হয়েছে? ওকে, আমি যাই করি না কেন তোমার কিছুতে যায় আসে না, তাই তো? হ্যাঁ ঠিক ধরেছেন, আপনি যাই করেন না কেন আমার কিচ্ছুতে যায় আসে না। তে হ্যাঁ বলার সাথে সাথেই জাংকুক প্যাকেট খুলে একটা একটা করে ফুচকা সব খেয়ে নিতে শুরু করে, আরো বেশি করে ঝাল দিয়ে মুখে পুড়ে নেয়। আরে আরে কি কি করছেন? জাংকুক কোনো কথা না বলে আরো ফুচকা একটার পর একটা খেতে থাকে। তে খেয়াল করে জাংকুকের চোখ মুখ লাল হয়ে গেছে। জাংকুকের এত ঝাল খাওয়ার অভ্যেস নেই, তাই কান্নাও চলে আসছে জাংকুকের। ঝালের কারণে অ্যালার্জি আছে জাংকুকের, তাই অতিরিক্ত ঝালের ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। স্যার কি করছেন? রাখুন, এটা আর খাবেন না। এই বলেই টান মেরে প্যাকেটটা জাংকুকের কাছ থেকে নিয়ে নেয়। জাংকুক হঠাৎ করে কাঁদতে থাকে। এই দেখে তেতে জলদি জলের গ্লাস নিয়ে আসে। বেশ হয়েছে, আরো হিরোগিরি করে ঝাল খান। তে আমার ঠোঁট জ্বলছে খুব। তে জলদি নিচে গিয়ে আইস ট্রে নিয়ে আসে আর একটা একটা করে বরফের পিস নিয়ে জাংকুকের ঠোঁটে ঘষা মাজা শুরু করে। আর জাংকুকের ঝালে অবস্থা খারাপ। হঠাৎ জাংকুক তের হাত থেকে বরফটা নিয়ে ছুঁড়ে মারে আর বলে, এটাতে কোনো কাজ হবে না। এই বলেই তেকে টেনে এনে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। 2 মিনিট পর তারপর আবার ছেড়ে দেয় তেকে। এই, এইটা কি করলেন? কি কি হলো? নিজে হিরোগিরি করে ঝাল খেয়ে বাঁদরের মতো লাফাচ্ছিলেন, আর এখন আমাকে ঝাল লাগিয়ে দিলেন ঠোঁটে। সমস্যা নাই, তুমিও বাঁদর থুকু বান্দরি হয়ে লাফাও। আপনাকে তো আমি কিস করবে বুঝি? শোনেন, আমার মাথায় ব্যায়ামও ধরেনি যে আমি বাঁদরকে কিস করব। আমি বলছি, একদিন তুমি আমাকে নিজের থেকে কিস করবে, তারপর তারপর আপনি খাট থেকে পড়ে গিয়ে দেখবেন আপনার স্বপ্ন ভেঙে গেছে। কি বললে? এই তে না যা বলে একবার বলে। আচ্ছা, তাহলে আমিও তেলে পোকার বাক্সটা নিয়ে আসি। এ কি, এমা, ওটা আবার কেন? আমার কথা না মানলে তেলে পোকার বাক্সটা লাগিয়ে দেব। এই বলে পকেট থেকে জাংকুক একটা ছোট্ট বাক্স বের করে। কি কি আছে ওই বাক্সে? কেন, সুন্দর সুন্দর তেলে পোকা আছে। দেখুন, ভালো হচ্ছে না কিন্তু বলে দিলাম। হুম, জানি তো। আচ্ছা বলুন কি করতে হবে? সব করব, শুধু ওই বাক্সটা দূরে রাখুন। Kiss me right now. বেহায়া লোক, লজ্জা শরম নেই নাকি? সবসময় কিস কিস করে বেড়ান কেন?
আহা, কেন তুমি শোনোনি? প্রেমে পড়লে নাকি লজ্জা শরম সব চলে যায়। এ ভাগ্যিস বললেন, তা না হলে তো আমি জানতামই না। যেমন আপনি তেমন আপনার লজিক। এ তুমি কিন্তু আমাকে আন্ডার এস্টিমেট করছো, জানো কত মেয়ে আমার পেছনে ঘোরে? ও বুঝলাম। তা কি বুঝলে শুনি? মেয়েরা আপনার পেছনে ঘোরে, সামনে ঘোরে না। মানে? স্যার আপনি বোধহয় মেয়েগুলোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে তারপরে আর ফেরত দেননি, তাই ওরা আপনার পেছন পেছন ঘোরে। বেশি ফালতু কথা না বলে কিসটা করো, না হলে আমি বাক্স থেকে তেলেপোকা বের করছি। স্যার এভাবে ব্ল্যাকমেল করছেন আমার মতো বাচ্চা মেয়েকে? হ্যাঁ, টাইম পাস না করে কিস করো। কি হলো, অমন হাঁ করে তাকিয়ে আছো কেন? তে তুমি কিসটা করবে নাকি আমি আরো কিছু করব? আর আমি করলে কিন্তু কিস করব না, কিসের সাথে আরো অনেক কিছু করব। না, আমি করছি করছি কিস। তে গিয়ে এবার জাংকুকের সামনে দাঁড়ায়। স্যার। কি আবার? আপনার চোখটা বন্ধ করুন। এ ওরে আমার লজ্জাবতী রে। জাংকুক চোখটা বন্ধ করতেই তে দুই পা উঁচু করে আলতো করে ঠোঁট ছোঁয়ালো জাংকুকের কপালে। জাংকুক সাথে সাথে তের কোমর জড়িয়ে ধরে পর বলে, তুমি আমার ফোরহেডে কিস করতে এত লজ্জা পাচ্ছিলে? এটা জাংকুকের বলতে দেরি, তে লজ্জায় মুখটা টমেটোর মতো লাল হতে দেরি হলো না। পাগলিটা। বাই the way, বক্সটাতে কিচ্ছু নেই। মানে? তোমাকে বোকা বানালাম, ওটা খালি একটা বাক্স। কি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, বেটা ধোলা চিকা একটা। এই বলেই জাংকুকের পেছনে ছুট লাগাইতে সারা রুম জুড়ে জাংকুক ভেজা বেড়ালের মতো ছুটছে, আর তে জাংকুকের পেছনে খ্যাপা ষাঁড়ের মতো ছুটছে। হঠাৎ করেই তে হোঁচট খেয়ে খাটের উপর মুখ থুবড়ে পড়ে যায়। এসেছে আমাকে ধরতে, নিজেই চিটপটাং হয়ে পড়ে গেছে। বলছি দাঁত না কেলিয়ে আমাকে তুলুন। জাংকুক তেকে ওঠানোর জন্য হাত বাড়িয়ে দিতেই তে টান মারতেই জাংকুক তের পাশে চিটপটাং হয়ে পড়ে যায়। আর সেই দেখে তে আর জাংকুক দুজনেই একসাথে হেসে ওঠে। জাংকুকের পর তেকে বুকে জড়িয়ে ধরে বসে আছে, আর তে জাংকুকের বুকে মুখ গুজে বসে আছে। তো রাগ ভাঙলো আমার পাগলির? তে কোনো কথা বলে না। কি হলো বলো? তে এখনো ছোট শিশুর মতো জাংকুকের বুকের মধ্যেই মুখ গুজে বসে আছে। জাংকুক এবার তের মুখটা তুলে ধরতেই দেখে চোখ দুটো ছলছল করছে। কি হয়েছে তে, তুমি কাঁদছো কেন? তে তখনও চুপ করেই আছে। কি হলো তে, আমাকে বলবে না?
জাংকুকের এতটা আদুরে গলা শুনেই তে জাংকুকের দিকে মুখ ঘুরিয়ে জাংকুকের বুকের মধ্যেই মুখ গুজে কাঁদতে লাগে, জড়িয়ে ধরে জোরে জোরে কাঁদতে লাগে। কি হয়েছে সোনা? কে কি বলেছে আমার পুচকিটাকে? তের কান্নার বেগ যেন আর শতগুণ বেড়ে যায়। তে, এইভাবে কেঁদো না প্লিজ, আমার কষ্ট হয় তোমার চোখে জল দেখলে। আচ্ছা এইবার বলো কি হয়েছে? ওই আয়ু। তে আরো কিছু বলতে যাবে, ঠিক তখনই জাংকুকের মা লাঞ্চের জন্য দুজনকে ডাকতে চলে আসে।